আসলে এটা এমন একটা বিষয় না, মানে এটা শুধুমাত্র একটা উপলব্ধির ক্ষেত্র এবং এই পৃথিবীতে যা কিছু লিভিং নন লিভিং থিং আছে প্রত্যেকটাই না অ্যাকচুয়ালি ফর্ম অফ এনার্জি, এবং অনেকগুলো এনার্জি একটা কালমিনেশন হয়ে একটা অবজেক্ট বা একটা আকার ধারণ করে। কিন্তু যে সকল এনার্জিরা সেটা ওই আকারের রূপ না নিতে পারে, সেটা কিন্তু সেই অবজেক্টটাকেই পরিবেষ্টিত হয়ে থাকে, তার চারদিকে থাকে, সেটাই কিন্তু সেই অবজেক্টের পার্টিকুলার অরা। মানে আমি এই যে তুমি মোবাইলটা দিয়ে আমার ছবি তুলছো, সেই মোবাইলটারও কিন্তু একটা নিজস্ব অরা আছে, প্রত্যেক জিনিসের থাকে। তা আমি এই ভারত চক্রের সিলভার জুবিলি যে উদযাপন, সেখানে যে দুর্গাপুজোটা করছি, সেখানে এমন একটা ক্ষেত্র তৈরি করছি যেখানে মানুষ আস্তে আস্তে যখন প্রতিমার সামনে গিয়ে দাঁড়াবেন, তা ওই দুর্গা প্রতিমার যে একটা নিজস্ব অরাটা, সেটাকে আমি মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করছি বা সেটাকে মানুষকে উপলব্ধি করানোর চেষ্টা করছি।
কবে থেকে প্রিভিউ শোটা শুরু হবে একবার দর্শকদের জন্য আরেকবার।
এইটা ভারত চক্রের যে এবছরের ভাবনা, যে 18ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত, মানে পুজো শুরু হবার আগে ঠাকুর দেখা, যে যে সকল মানুষ পুজোর ভিড়টাকে অ্যাভয়েড করতে চান, যারা এই পুজোর শিল্পটাকে বা বিবর্তিত যে দুর্গাপুজো কলকাতা শহরে শিল্পীরা এবং কর্মকর্তারা মিলে সৃষ্টি করছে, সেটাকে যারা উপভোগ করতে চান, তারা খুব সামান্য একটা টিকিটিং শো এই দুর্গাপুজোর আগে 18 থেকে 22 তারিখ সন্ধ্যে 6টা থেকে ভোর 3টে পর্যন্ত, হ্যাঁ, তারা অ্যাভেল করতে পারবেন এবং তাদের জন্যেই কিন্তু এই মণ্ডপ খুলে দেওয়া হবে। তারপর যখন দ্বিতীয়ার দিন থেকে সর্বসাধারণের জন্যে পূজা মণ্ডপটা খুলে দেওয়া হবে, তখন কিন্তু আর এই টিকিটিং শোটা থাকছে না, তখন সেটা সবাই অ্যাজ ইউজুয়াল যেমন আমরা ঠাকুর দেখি সেরকমভাবে ঠাকুর দেখা যাবে।
আচ্ছা দাদা, দর্শকদের জন্য একটা শুভেচ্ছা।
দর্শকদের জন্য যারা এই চ্যানেলের মাধ্যমে আজকের এই লাইভটা দেখছেন, তাদেরকে আগাম পুজোর শুভেচ্ছা জানাচ্ছি এবং আসুন আমরা সবাই মিলে কলকাতার যে এই বিবর্তিত দুর্গাপুজোর রূপটাকে সারা বিশ্বের আঙিনায় তুলে ধরি। Thank you. আমার সঙ্গে যারা সহযোগী, এই সহযোগীরা না থাকলে আজকে কিন্তু এই যে সুশান্ত শিবানী পাল বলছো বা আমার যে ভাবনাগুলো আমি ভাবছি, সেগুলো মানুষের সামনে আসতোই না। এবং আমি হয়তো আজকের এই প্রেস ক্লাবে বসে ভারত চক্রের এই যে থিম ভাবনার উন্মোচন হচ্ছে, কিন্তু তারা কিন্তু সেখানে কাজ করে যাচ্ছে। তো সেই টিমটাই কিন্তু না, মানে অ্যাকচুয়ালি আমাদের আমাদের মেন অস্ত্র, এবং তারা আছে বলেই হয়তো আমাদের ভাবনাগুলো আমরা এক্সিকিউট করতে পারি। তা আমার একটা বিশাল টিম কাজ করে এবং তিনটে যে আলাদা আলাদা জায়গায় আমি এবছর কাজ করছি, তিনটে আলাদা আলাদা টিম, আলাদা আলাদা সেট আপ কাজ করছি। তার মধ্যে হয়তো বিশেষ কিছু মানুষ আছে যারা তিন জায়গাতেই আমার সঙ্গে থাকছে। যেমন প্রতিমাতে আমার সঙ্গে তিনটে জায়গাতেই অধীর পাল আছেন এবং তার সহযোগী হিসেবে তপন মাঝি এবং অশোক রায় কর্মকার আছেন, তার টিম আছেন। মানে আমি তাদের যারা মেন কারিগর তাদের নামটা বলছি, তার সঙ্গে আবার তাদের সহযোগীরা আছেন। তারপর সুমন মাইতি, যিনি আলোক প্রেক্ষাপনে আছেন আমার সঙ্গে আমার তিনটে মণ্ডপেই। লক্ষণ রায় আয়রন স্ট্রাকচার ফেব্রিকেশনের দায়িত্বে আছেন আমার তিনটে মণ্ডপেই। এবং আমার যে সুপার স্ট্রাকচার হচ্ছে, যে বাঁশের এবং কাঠামোর যে স্ট্রাকচার, তিনটে জায়গায় আলাদা আলাদা তিনজন মানুষ আছেন। এবার মিউজিক যেটা খুব ইম্পর্টেন্ট আমার পুজোর একটা পার্ট, এবছর আমার সঙ্গে আমার ছেলে সহযোগী হিসেবে করছেন শীর্ষক পাল। তা সে মিউজিক করছেন, মানে সে হঠাৎই বাড়িতে কিছু মিউজিক বাজাচ্ছিল, তা আমার মনে হলো যেন এইটা আমি ওই পুজোর মণ্ডপের মধ্যে দেখতে পেলাম। হ্যাঁ, তা আমি ওকে বললাম যে এই টিউনটাই আমার চাই এবং সেই টিউনটাই আমি রেকর্ড করেছি। আর এইভাবেই তৈরি হয়েছে একটা প্রসেস। কারণ আমার পুজোর প্রসেসটা খুব মানে খুব স্পন্টেনিয়াস, মানে আমি পুরোটা ভেবে কাজ করতে পারি না। আমার খুব আস্তে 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 একটা জিনিস তৈরি হয়, সেই তৈরি হওয়ার পর থেকে তার থেকে আরেকটা জিনিস তৈরি হয়, এরকম তৈরি হতে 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 একটা রূপ ধারণ করে। আমি কোনো পুরো জিনিসটা একসঙ্গে আগে কল্পনা করতে পারি না। একটা ভাবনাকে নিয়ে আমি মাঠে নামি, তারপর আস্তে আস্তে সেই লেয়ার আফটার লেয়ার তৈরি হয়। সেরকমভাবে এই মিউজিকটাও তৈরি হয়েছে। তা দেখা যাক মানুষ কিভাবে গ্রহণ করে এবছরের এই পুজো।
Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ।